নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত।
আগামীকাল অক্ষয় তৃতীয়া তিথি।
প্রতি বছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দটির আক্ষরিক অর্থ হল যার ক্ষয় বা বিকার নেই। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটির কি এমন মাহাত্ম্য যার ক্ষয় নেই? আজকের আলোচনায় থাকবে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, শ্রীজগন্নাথদেবের দ্বাদশ যাত্রার নাম, শ্রীজগন্নাথদেবের দ্বাদশ যাত্রার অন্যতম যাত্রা চন্দন যাত্রার সম্পূর্ণ আলোচনা, পঞ্চমহাদেবের নাম, শ্রীক্ষেত্র পুরীধামের নরেন্দ্র সরোবর বা চন্দন সরোবরের কথা।
প্রথমে বলি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য।
অক্ষয় তৃতীয়া তিথিতে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই জন্য এই তিথিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিন রাজা ভগীরথ মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। এই তিথিতেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রীর দ্বার উদ্ঘাটিত হয়। দ্বার খুললে দেখা যায় 6 মাস আগে জ্বালিয়ে রাখা প্রদীপের অনির্বাণ শিখা। শ্রী জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার অন্যতম এই চন্দন যাত্রা সবচেয়ে দীর্ঘকালীন যাত্রারূপে খ্যাত। এই তিথিতেই পুরীতে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ নির্মাণের শুভারম্ভ হয়। চার ধামের অন্যতম পুরী ধামে শ্রী বিষ্ণু দারু ব্রহ্মরূপে আবির্ভূত। শ্রী বিষ্ণু বদ্রীতে স্নান করেন, দ্বারকায় শৃঙ্গার করেন, পুরীতে ভোজন করেন আর শয়ন করেন রামেশ্বরে। সত্যযুগে বদ্রীনারায়ণ, ত্রেতাযুগে রামচন্দ্র, দ্বাপরে দ্বারকাধীশ এবং কলিতে জগন্নাথ রূপে শ্রী বিষ্ণু প্রকাশিত। এবার বলি শ্রী জগন্নাথের আবির্ভাবের কথা। সূর্যবংশজাত রাজা ইন্দ্রদ্যুম্ন অবন্তীনগরে থাকতেন। শ্রী বিষ্ণুর প্রতি তাঁর অবিচল ভক্তি ছিল। তিনি একটি উত্তর খোঁজার চেষ্টা করছিলেন যে উত্তম ক্ষেত্রধাম কোথায়, যেখানে স্বয়ং জগন্নাথ দেবকে চর্মচক্ষুতে দর্শন করা যায়।
এক পুরোহিত সঙ্গে সঙ্গে উত্তর দেন, দক্ষিণ সমুদ্রের তীরে ভারতখ্যাত ওড্র দেশের পুরুষোত্তম ক্ষেত্র সর্বশ্রেষ্ঠ তীর্থ। সেখানে নীলগিরি পর্বতে ঘন অরণ্যের মধ্যে রয়েছে কল্পবৃক্ষ ও রোহিণ কুণ্ড। কুণ্ডের পূর্বতটে নীলকান্তমণি দিয়ে তৈরি ভগবান বাসুদেবের মূর্তি বিরাজমান। পুরোহিত রাজাকে পুরুষোত্তম ক্ষেত্রের মাহাত্ম্য কথা শোনালে রাজা পুরোহিতের ভাই বিদ্যাপতিকে নীলগিরিতে পাঠালেন। বিদ্যাপতি নিজেকে সৌভাগ্যবান ভেবে পুরুষোত্তমের উদ্দেশ্যে যাত্রা করলেন। অরণ্য, পর্বত, নদী সব পেরিয়ে পাপনাশী নীলাচল পর্বতে উপস্থিত হলেন। শবরদীপক গ্রামে বৈষ্ণবশ্রেষ্ঠ বৃদ্ধ শবর বিশ্বাবসুর সঙ্গে পরিচিত হলেন। বিদ্যাপতি জানালেন তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছ থেকে এসেছেন। তাঁর উদ্দেশ্য শ্রী নীল মাধবের দর্শন। শবরশ্রেষ্ঠ বিশ্বাবসু আনন্দিত হলেন। তার মনে পড়ে গেল নীলাচলের সেই প্রাচীন প্রবাদ, নীলমাধব ভূমিতলে অন্তর্হিত হবেন আর রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এসে অশ্বমেধ যজ্ঞ করে শ্রীবিষ্ণুকে দারুরূপে প্রতিষ্ঠিত করবেন। হয়তো এ তারই প্রস্তুতি। বিদ্যাপতি জগৎপতি জগন্নাথের বন্দনা করে শ্রীহরিকে দর্শন করে কৃতার্থ হলেন। বিদ্যাপতি ভগবান দর্শনের অভিজ্ঞতার কথা জানাবেন রাজা ইন্দ্রদ্যুম্নকে, তবেই তো ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের দর্শনে আসবেন। বিদ্যাপতি ফিরে চললেন। আর এদিকে নীলমাধবের মূর্তি, রোহিণকুণ্ড প্রচণ্ড অলৌকিক বালির ঝড়ে অদৃশ্য হয়ে গেল। হায় হায়! জগন্নাথ নীলমাধবের সেবকরা জগন্নাথের স্তবে মন দিলেন। আকাশবাণী হল, ব্রহ্মার শরণাপন্ন হও। ব্রহ্মা জানালেন, অদৃশ্য হয়ে যাওয়া দেবতা নীলমাধবের আবির্ভাব হবে, তবে তা দারু ব্রহ্মরূপে। আর অবন্তীনগরে ফিরে এসে বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পূর্ব বৃত্তান্ত সব জানালেন। রাজা অভিভূত হলেন,
কিন্তু রাজা ও বিদ্যাপতি
কেউই জানতে পারলেন না ঈশ্বর অন্তর্হিত হয়েছেন। শ্রী নীলমাধব স্বর্ণবালুকায় আবৃত হয়েছেন। রাজা তো পুরুষোত্তম ক্ষেত্রে এলেন, কিন্তু এসে শুনলেন বিদ্যাপতির নীলমাধব দর্শনের পরদিনই নীলমাধব বালিতে ঢেকে গেছেন। বিষ্ণুভক্তিপরায়ণ রাজা ইন্দ্রদ্যুম্ন মহর্ষি নারদের নির্দেশে নরসিংহ মূর্তির ভজনা শুরু করলেন। নীলকণ্ঠেশ্বরের কাছে ইন্দ্রদ্যুম্ন সরোবর সংলগ্ন স্থানে রাজা নরসিংহ মূর্তির পূজা করলেন। রাজার সঙ্গে এসেছেন নারদ মুনি। রাজা নীলমাধবের দর্শন না পেয়ে যতই ভেঙে পড়েন, নারদ ততই সাহস দেন।
ব্রহ্মা নারদকে জানাচ্ছেন, রাজা যেন পুরুষোত্তম ক্ষেত্রে সহস্র যজ্ঞ সমাপ্ত করে শ্রী বিষ্ণুর পূজা করেন, তাহলেই রাজা শ্রী বিষ্ণুর দারুময় মূর্তিকে চর্মচক্ষুতে দেখতে পাবেন। স্বয়ং ব্রহ্মা সেই চতুষ্টয় দারু মূর্তির প্রতিষ্ঠা করবেন। এই সংবাদ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন শ্রী বিষ্ণু জগন্নাথের স্তবে মগ্ন হলেন। দেব দেব জগন্নাথ প্রপন্নার্তি বিনাশন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। হে দেব দেব জগন্নাথ, তুমি বিপন্ন জনের বিপদ নাশক। হে পুণ্ডরীকাক্ষ, ভবসাগরে নিমগ্নমান আমাকে রক্ষা করো। রাজা স্বর্গীয় অনুভূতি অনুভব করলেন। আকাশবাণী উচ্চারিত হল। নীলকণ্ঠেশ্বরের কাছে একটি দেবগৃহ প্রস্তুত করে সেখানে নরসিংহদেবের পূজা ও সহস্র অশ্বমেধ যজ্ঞ করার নির্দেশ পেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। নীলকণ্ঠেশ্বরের সামনে নরসিংহকে পশ্চিমমুখী বসিয়ে মহান চন্দন গাছের পশ্চিমে দেবক্ষেত্র নির্মাণ করে সহস্র অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। দেবশিল্পী বিশ্বকর্মার পুত্র দেবগৃহ নির্মাণ করলেন। শঙ্খ, মৃদঙ্গ, মুরজ ইত্যাদির ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হল। মঙ্গলগীত সুগন্ধের বহমানতায় নরসিংহদেব মূর্তির আগমন ঘটল। নারদমুনি সেই আদি নরসিংহ মূর্তি নিয়ে এলেন। এই নরসিংহ মূর্তি অন্তর্হিত দেবতা নীলমাধবের প্রতিমূর্তি। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে সৌরবারে প্রদোষকালে নৃসিংহদেব অবতীর্ণ হয়েছিলেন। সেই দিন নৃসিংহ চতুর্দশী নামে জগতে বিখ্যাত। দেবশিল্পী বিশ্বকর্মা যজ্ঞস্থল নির্মাণ করলেন। যজ্ঞস্থলের পরিমাণ 2 ক্রোশ। ভূমিস্থলে পাথরের প্রলেপ। যজ্ঞস্থল কাঞ্চন, স্ফটিক, রৌপ্য শোভিত। রাজা ইন্দ্রদ্যুম্ন সকল দেবতা, ব্রাহ্মণ, বেদাধ্যায়ী, যজ্ঞবিদ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের আমন্ত্রণ করলেন। ত্রিলোকের রাজা, ঋষি, সৎ ব্যক্তি, বৈষ্ণবরাও আমন্ত্রিত হলেন। সকলকে যথোপযুক্ত সম্মান, প্রণাম নিবেদন করে রাজা ইন্দ্রদ্যুম্ন সাহস্রিক অশ্বমেধ যজ্ঞের সূচনা করলেন। যজ্ঞে দীক্ষিত হতেই রাজা দিব্যগতি লাভ করলেন। একটি একটি করে অশ্বমেধ যজ্ঞ হতে লাগল। শেষ অশ্বমেধ যজ্ঞের কালে মন্ত্রোচ্চারণের সময় সেবকের দল এসে রাজাকে একটি সুসংবাদ নিবেদন করলে। হে দেব, মহাসমুদ্রতটে এক মহাবৃক্ষ দেখা যাচ্ছে, যার অগ্রভাগ সমুদ্রে প্রথিত।
মূল দেশ জলের ঢেউয়ে ভাসতে ভাসতে স্নান স্থলে এসে উপস্থিত হয়েছে। রক্তবর্ণ বিশিষ্ট শঙ্খচক্র অঙ্কিত অদ্ভুত দর্শন এই বৃক্ষ তেজের দ্বারা নবোদিত সূর্যের ন্যায় সমগ্র প্রদেশকে আলোকিত এবং স্বীয় সুগন্ধে তটভূমিকে আমোদিত করেছে। এ বৃক্ষ কোনো সাধারণ বৃক্ষ নয়, নিশ্চিত কোনো দেববৃক্ষ তরুরূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন। এই সুসংবাদে নারদ রাজা ইন্দ্রদ্যুম্নকে যজ্ঞে পূর্ণাহুতি দিতে অনুরোধ করলেন। রাজার সৌভাগ্য সূর্য এবার উদিত হচ্ছে। রাজা সহস্রটি অশ্বমেধ যজ্ঞ সমাপন করে পূর্ণাহুতি দিয়ে সমুদ্র স্নান সেরে চতুর্ভুজ স্বরূপ চতুর্শাখা সম্পন্ন দেববৃক্ষকে স্থাপন করলেন। শঙ্খে ঘণ্টা হরিকীর্তনে পুষ্পবৃষ্টিতে ব্রাহ্মণের স্তব পাঠে পবিত্র দারুরূপী শ্রীবিষ্ণু পূজিত হলেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর শ্রীকৃষ্ণের দেহকে প্রভাসে দাহ করা হয়েছিল। তৃতীয় পাণ্ডব অর্জুন শ্রীকৃষ্ণের দেহ সৎকার করেছিলেন রাশি রাশি চন্দন কাঠের মাধ্যমে। শ্রীকৃষ্ণের দেহ আগুনে পোড়েনি, দগ্ধিত অবশিষ্ট দেহ সমুদ্রে বিসর্জিত হয়ে সেই দেহাংশ ভাসতে ভাসতে চলে আসে ওড়িশার পুরীতে। শ্রীকৃষ্ণের দগ্ধাবশিষ্ট সেই দারু বৃক্ষরূপে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এসেছে। এখন রাজা ইন্দ্রদ্যুম্নের নতুন চিন্তা, দেবতার রূপ কিভাবে নির্মিত হবে? আকাশবাণী হল, সেই অপৌরুষের ভগবান স্বয়ং নিজ মূর্তির বিষয় বিবেচনা করে এই আবরণ বেষ্টিত গুপ্ত মহাবেদীতে আবির্ভূত হবেন। এক সূত্রধর আসবেন, তিনি এলেই গৃহদ্বার বন্ধ করতে হবে। কাজ শেষ না হওয়া পর্যন্ত মহাবেদীর চারদিকে বাজনার শব্দ হবে, যাতে মূর্তি নির্মাণের শব্দ কারও কানে না যায়।
কিন্তু 15 দিন যেতে না যেতেই রানী গুন্ডিচা মহাবেদী মন্দিরের ভেতরে কোনো শব্দ না পেয়ে মন্দিরের দ্বার উন্মোচন করে দিলেন। প্রকাশিত হলেন অসম্পূর্ণ
শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূর্তি, সঙ্গে রয়েছে সুদর্শন চক্রের দণ্ডধারী রূপ। রোহিণী নক্ষত্রযুক্ত শুক্লপক্ষীয় তৃতীয়া তিথিতে
বৈশাখ মাসে রাজা ইন্দ্রদ্যুম্ন শুদ্ধ হয়ে উপযুক্ত সংকল্প করে সূত্রধরকে সঙ্গে নিয়ে উত্তম বৃক্ষ পূজা করে বৃক্ষচ্ছেদনের নির্দেশ দিয়েছিলেন। তার আগে অরণ্য মধ্যে মন্ত্রপাঠ, আগুন জ্বালা, ঘি দিয়ে 108 আহুতি প্রদান, বৃক্ষের গায়ে বৃক্ষমূলে ঘৃতধারা প্রদান, ক্ষেত্রপাল দিকপালকে পূজা বন্দনা করে নেওয়ার রীতি রয়েছে। সেই ইন্দ্রদ্যুম্নের সময় থেকে এখনও পর্যন্ত রথ গঠনের নিয়মে একই রীতি চলে আসছে। শ্রী জগন্নাথের ব্যক্তিগত ইচ্ছাকেই পুরীতে মর্যাদা দেওয়া হয়। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন বৈশাখী শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ায় চন্দন বিলেপন উৎসব পালন করতে। আগেই বলেছি দ্বাদশ যাত্রার অন্যতম যাত্রা এই চন্দন যাত্রা। আমরা জেনে নিই দ্বাদশ যাত্রা কি। স্নান যাত্রা, গুন্ডিচা যাত্রা, শয়ন যাত্রা, দক্ষিণায়ন যাত্রা, পার্শ্ব পরিবর্তন যাত্রা, দেব উত্থাপন যাত্রা, প্রাবরণ যাত্রা, পুষ্যাভিষেক যাত্রা, উত্তরায়ণ যাত্রা, দোল যাত্রা, দমনক যাত্রা এবং চন্দন যাত্রা। এর মধ্যে স্নান যাত্রা ও রথযাত্রায় ভগবান ভক্তের কাছে দর্শন দেন, আর অন্য যাত্রায় ভগবানের চলন্তি প্রতিমা বিজয় যাত্রা করে থাকেন। শ্রী জগন্নাথের উৎসব পালনকারী ব্যক্তিগণ চতুর্বর্গ ফলের স্বাদ পাবেন। এবার আসি শ্রী জগন্নাথের চন্দন যাত্রার কথায়। জগন্নাথ দেবের চন্দন যাত্রা মোট 42 দিন ধরে চলে। প্রথম 21 দিন বাহির চন্দন এবং শেষ 21 দিন ভিতর চন্দন। বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ায় জগন্নাথ মন্দির থেকে মদনমোহন, পঞ্চপাণ্ডব, মহাদেব, লক্ষ্মী, সরস্বতী ও সুদর্শনকে সুসজ্জিত পালকি করে নরেন্দ্র সরোবরে নিয়ে যাওয়া হয়। রাম কৃষ্ণ, প্রকৃতপক্ষে কৃষ্ণ বলরাম মূর্তি, সেখানে দেবদেবী জলকেলিতে মেতে ওঠেন। চামর ও আলট সেবকরা ভগবানের উদ্দেশ্যে চামর দোলান ও বাতাস দেন। জগন্নাথ মন্দিরে নিত্য যে মধ্যাহ্ন ধূপ হয়, তারপর পুরোহিতের কাছ থেকে জগন্নাথের আজ্ঞামালা পেয়ে শোভাযাত্রা সহকারে পালকিতে করে দেবদেবীকে নরেন্দ্র সরোবরে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলে। কেউ সাজে নৃসিংহ, কেউ দশভুজা দুর্গা, সাদা কালো ঘোড়া সেজে কোনো ভক্ত দর্শকদের আনন্দ দেওয়ার চেষ্টা করে। বেনেটি লাঠির দু প্রান্তে আগুন জ্বেলে ঘোরানো হয়। শ্রী জগন্নাথের চলন্তি বিগ্রহ মদন মোহনকে 22 পাহাচ অর্থাৎ 22টি সিঁড়ি দিয়ে নামানো হয়। পালকিতে থাকেন রাম কৃষ্ণ।
সিংহদুয়ারের সামনে পাঁচটি পালকিতে পঞ্চমহাদেব অপেক্ষা করে আছেন। এই মূর্তিও প্রতীকী। সরস্বতী, লক্ষ্মী, সুদর্শন আসার পর সিংহদ্বার থেকে নরেন্দ্র সরোবরের অভিমুখে যাত্রা শুরু হয়। গান হয়, ঘুরু ঘুরু বলে রে জগন্নাথ নাম, সুখ পাও বলো জগন্নাথ নাম। শোভাযাত্রা এগোতে থাকে। সামনেই রাজবাড়ি। রাজবাড়ির কাছে শোভাযাত্রা পৌঁছানো মাত্রই রথ নির্মাণের জন্য আনুষঙ্গিক কাজকর্মের সূচনা হয়। রাজবাড়ির সামনে নির্দিষ্ট স্থান করা আছে, যেখানে তিনটে কাঠের গুঁড়ি রাখা। সেই গুঁড়ি তিনটিকে পুজো করার পর পুরোহিত মশাই বিশ্বকর্মার কপালে আজ্ঞামাল পাগড়ি দিয়ে দেন। সূচনা হয় রথ প্রস্তুতির। আবার চন্দন যাত্রার শোভাযাত্রা এগোতে থাকে। জগন্নাথ বল্লভ মঠের কাছে গিয়ে সে শোভাযাত্রা দাঁড়ায়, তারপর নরেন্দ্র সরোবরে পৌঁছয়। জগন্নাথ বল্লভ থেকে চলে আসে কর্পূর মিশ্রিত পুণ্য জল, পনাভোগ। নরেন্দ্র সরোবরে তৈরি আছে দুটো অপূর্ব নৌকো। সাদা দুটি বিশাল রাজহাঁস যেন নৌকোর কাণ্ডারি। নৌকো দুটির নাম শ্রী নন্দিকা এবং বিরাটিকা। অক্ষয় তৃতীয়ার দিন সূর্য যখন প্রায় ডুবুডুবু, সেই সূর্যর আলোয় দিগন্ত রঙিন দেবদেবী নৌকোয় চেপে একবার নরেন্দ্র সরোবরে বিহার করেন। এই বিহার তাই চাপ নামে খ্যাত। নরেন্দ্র সরোবর আলোয় আলো। চাপ খেলার পরে বিজয় বিগ্রহকে নিয়ে যাওয়া হয় নরেন্দ্র সরোবরের মধ্যভাগে অবস্থিত চন্দন মণ্ডপে। বিগ্রহ স্নানের পর দেবদেবীকে মান্ডুয়া ভোগ নিবেদন করা হয়। জনশ্রুতি আছে, পঞ্চপাণ্ডব তখন অজ্ঞাতবাসী। দ্বিতীয় পাণ্ডব মহাবলবান ভীম কীচককে হত্যা করেছে। বিরাট রাজ পঞ্চপাণ্ডবের পরিচয় পেয়ে শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভের জন্য কেলি সরোবরে রাম, কৃষ্ণ ও পঞ্চপাণ্ডবকে অত্যন্ত ভক্তিভাবে জলকেলি করিয়েছিলেন। তারই অনুষঙ্গে পুরীতে চন্দন যাত্রায় নরেন্দ্র সরোবরে এই জলবিহারের আয়োজন। ওড়িশার রাজা বীরেন্দ্রদেব দাক্ষিণাত্য বিজয়ের পর চন্দন উৎসব চালু করেছিলেন। চন্দনযাত্রায় দেবতা সেজে ওঠে নানা রঙের ফুলে। শ্বেতপদ্ম, রক্তপদ্মর মালায় দেবতারা নয়নাভিরাম হয়ে ওঠেন। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়ায় ভগবানের চন্দন অনুলেপনের সূচনা হয়। শ্রী জগন্নাথের চন্দন অনুলেপন সন্তাপহারক। চন্দন লেপনে জগন্নাথদেব অত্যন্ত সন্তুষ্ট হন। দ্বিতীয়ার মাঝরাত থেকেই পুজো হোম চলে। তৃতীয়ার প্রথম ভাগে চন্দন বিলেপন হল নিয়মের অধীন। যাঁর স্মরণে জগতের এই ত্রিতাপ তিরোহিত হয় সেই জগন্নাথ দেবের স্তবে চন্দন অনুলেপনের বিশেষ আয়োজন। হে দেব দেব জগন্নাথ, আপনি সহজানন্দ, নির্মল সংসার সমুদ্রে নিমগ্ন আমাকে পরিত্রাণ করুন। শ্রী জগন্নাথের এই চন্দন অনুলেপন। শুভ অক্ষয় তৃতীয়ার অক্ষয় যাত্রা। অক্ষয় তৃতীয়া থেকে জ্যৈষ্ঠ মাসের শুক্ল অষ্টমী পর্যন্ত 21 দিন শ্রী জগন্নাথের বিজয় বিগ্রহ শ্রী মদনমোহনকে মন্দির থেকে শোভাযাত্রা সহকারে নরেন্দ্র সরোবরে আনা হয়। এই বিশাল সরোবরে শ্রী মদনমোহন তার সঙ্গী দ্বারপাল পঞ্চমহাদেব ও লক্ষ্মী সরস্বতীর সঙ্গে নৌকা বিহার করেন। এবার পঞ্চমহাদেবের নাম বলি: লোকনাথ, যমেশ্বর, কপালমোচন, মার্কণ্ডেশ্বর আর নীলকণ্ঠেশ্বর। জগন্নাথ মন্দির থেকে নরেন্দ্র সরোবর খুব বেশি দূরে নয়। এই পথটি চন্দনযাত্রার সময়ে পত্রে পুষ্পে মাল্যে সর্বোপরি ভক্তের আকুতিতে অসামান্য হয়ে ওঠে। এই পথে তৈরি হয় অস্থায়ী মণ্ডপ। সেই সব বিশ্রাম স্থানে বিশ্রাম নিতে নিতে মদনমোহন নরেন্দ্র সরোবরে আসেন। শোভাযাত্রায় ওড়িশি নৃত্য প্রদর্শিত হয়। বিভিন্ন মঠের সন্ন্যাসীরা নিজেদের তোরণ ধ্বজা তুলে ধরেন। পথে ভগবান ভোগও গ্রহণ করেন। আর ওই যে দুই নৌকা, শ্রী নন্দিকা আর বিরাটিকা, একটি সাজানো হয় লাল রং দিয়ে, অন্যটি সাদা রঙে। শ্রী মদনমোহন মা লক্ষ্মী, মা সরস্বতীকে নিয়ে একটি নৌকোয় ওঠেন, আর একটি নৌকোয় থাকেন পঞ্চমহাদেব ও রামকৃষ্ণ বিগ্রহ। চন্দনযাত্রায় যারা চাপ চালান তাদের চাপদলাই বেহারা বলা হয়। এবার বলি নরেন্দ্র সরোবরের আয়তন। দৈর্ঘ্যে 873 ফুট, প্রস্থে 743 ফুট। 18 একর আয়তন বিশিষ্ট এই সরোবরে রয়েছে 15টি ঘাট। নরেন্দ্র সরোবরে তখন অক্ষয় উৎসবের সময়। বছরের প্রথম মাসে চন্দন সরোবর যেন নতুনভাবে জেগে ওঠে। অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন শ্রী মদনমোহন এখানে জগন্নাথের প্রতিনিধি রূপে বেশ পরিবর্তন করেন। বেশগুলির নাম বলি: অক্ষয় তৃতীয়ায় নটবর বেশ, চতুর্থীতে শ্রীকৃষ্ণ জন্মবেশ, পঞ্চমীতে রাজাধিরাজ, ষষ্ঠীতে বনবিহারী, সপ্তমীতে বৎসহরণ, অষ্টমীতে গোমতীকৃষ্ণ, নবমীতে খটদলি, দশমীতে চক্রনারায়ণ, একাদশীতে নৌকেলি, দ্বাদশীতে নটবর, ত্রয়োদশীতে শ্রীরামমণ্ডল, চতুর্দশীতে কন্দর্পরথ, পূর্ণিমায় অনাসুরবধ, প্রতিপদে রঘুনাথ, দ্বিতীয়ায় শ্রীচৈতন্য, তৃতীয়ায় গিরিগোবর্ধন, চতুর্থীতে গিরিধারী, পঞ্চমীতে বস্ত্রহরণ, ষষ্ঠীতে চিন্তামণি কৃষ্ণ, সপ্তমীতে গজ উদ্ধারণ বেশ ধারণ করেন। অষ্টমী অর্থাৎ 21 সংখ্যক দিনে বাহির চন্দনের সমাপ্তি ঘোষিত হয়। ওই দিন বিগ্রহ মূর্তিগুলি নরেন্দ্র সরোবরের চারিদিকে চারবার ঘুরে আসেন। একে বলে পবিত্র ভৌরি যাত্রা। হলদি উৎসব নামেও শেষ দিনের অনুষ্ঠানটি খ্যাত, কারণ নৌকাগুলিতে শুভসূচক হলুদ জল ছিটানো হয়। নরেন্দ্র সরোবরে চন্দন যাত্রা বা গন্ধলেপন অনুষ্ঠান হয় বলে নরেন্দ্র সরোবরের অন্য নাম চন্দন সরোবর। আর চন্দন সরোবর কেন নরেন্দ্র সরোবর নামে পরিচিত? কারণ কবি নরসিংহের মন্ত্রী নরেন্দ্র মহাপাত্র এই সরোবর প্রতিষ্ঠা করেছিলেন। কারো মতে জগন্নাথদেবের চন্দনযাত্রা উপলক্ষে রাজা ইন্দ্রদ্যুম্ন নরেন্দ্র সরোবর খনন করিয়েছিলেন। একসময় এই সরোবরে অনেক কুমিরের বাস ছিল, এখন আর সেসব কুমির টুমির নেই। এবার ভিতর চন্দনের কথা। জগন্নাথ মন্দিরে প্রবেশ করে মুক্তিমণ্ডপ। এই মুক্তিমণ্ডপের দক্ষিণ দিকে শ্রী জগন্নাথের চন্দন গৃহ। এখানে ঘটুয়ারি সেবকরা সারাক্ষণ চন্দন ঘষে যান। মহাপ্রভুর নিত্য পূজায় এই চন্দনের প্রয়োজন থাকে। ভোর থেকে রাত পর্যন্ত জগন্নাথের পুজো একেবারে নিয়মে বাঁধা। মন্দিরে দরজা খোলার পর থেকে অবকাশ, স্নান, ভোগের জন্য হোম, সূর্য পূজা, দ্বার পূজা, সকাল ধূপ, মৈলম, মণ্ডপ ভোগ, বিগ্রহ ধূপ, সন্ধ্যা ধূপ ইত্যাদি নানা ভাগে বিভক্ত। সন্ধ্যা ধূপের পর যে চন্দন লাগি বা চন্দন লেপন অনুষ্ঠান রীতি পালিত হয়, সেখানে চন্দনের প্রাচুর্য থাকে। আর বৈশাখের দারুণ গরমে শারীরিক স্বাচ্ছন্দ্যের জন্য বৈশাখে চন্দন লাগি বেশের আয়োজন। নৃসিংহ দেবতার মন্দির ছাড়িয়ে বিমলা মন্দিরের দিকে দুপা এগোলেই রোহিণীকুণ্ড। তার দক্ষিণে যে জলক্রীড়া মণ্ডপ, সেখানে শেষ 21 দিন চন্দনযাত্রা হয়, অর্থাৎ বাহির চন্দন অনুষ্ঠিত হয় নরেন্দ্র সরোবরে জলকেলি এবং দেবতার চন্দন অনুলেপনে। আর ভিতর চন্দন পালিত হয় জগন্নাথ মন্দিরের চত্বরে জলক্রীড়া মণ্ডপে।
শ্রী মদনমোহনকে ওই জলক্রীড়া মণ্ডপেই জলকেলি করানো হয়। প্রভু জগন্নাথকে আমরা বড় আপন বলে ভাবি, তাই তার গ্রীষ্ম, শীত, ভোগ, বিশ্রাম, জাগরণ, বিনোদন, ভ্রমণ সবেরই প্রয়োজন আছে। আনন্দস্বরূপ দেবতার সুখেই ভক্তের সুখ। তাই সারা বছরের সব উৎসবে ভক্তের আত্মহারা রূপটি প্রকাশ ঘটে শ্রীক্ষেত্র পুরীতে। আজকের কথা এই পর্যন্তই। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভব তুমি।